নমস্কার। Khobordar Kotha noy। গগনে গরজে মেঘে ঘন বরষা, কূলে একা বসে আছি নাই ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বর্ষা। আজ সন্ধ্যায় এই বর্ষণসিক্ত অবস্থায় আমরা বর্ষা নিয়ে একটা ছোট্ট অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন শিল্পী সামন্তা সাহা, আমার বাঁদিকে বসেছেন। রবীন্দ্রনাথের কাছে বর্ষা ছিল প্রকৃতির এক অপূর্ব লীলাক্ষেত্র। তিনি বর্ষার বৃষ্টি, মেঘ, বিদ্যুৎ এবং প্রকৃতির সৌন্দর্য নিয়ে মানব জীবনের গভীর সম্পর্ক উপলব্ধি করতেন। বর্ষার মাধ্যমে মানব মনের আবেগ, আকাঙ্ক্ষা এবং জীবনের পরিবর্তনশীলতাকে ফুটিয়ে তুলেছেন তিনি বারবার। প্রকৃতি নিয়ে কবিগুরুর গানের সংখ্যা 283টি। আপনারা শুনলে অবাক হবেন। আজকে যে বিষয়গুলি নিয়ে আমরা এই ছোট্ট অনুষ্ঠানটি করব, শুধু বর্ষা নিয়ে গানের সংখ্যায় 120টি। সামন্তাদিকে বলছি তার প্রথম গান শুরু করার জন্য।
নমস্কার। কোন পুরাতন প্রাণের টানে ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, কোন পুরাতন প্রাণের টানে ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, কোন পুরাতন প্রাণের টানে চোখ ডুবে যায় নবীন ঘাসে, ভাবনা ভাসে পূব বাতাসে। মল্লার গান প্লাবন জাগায় বনের মাঝে, শ্রাবণ গানে গানে, কোন পুরাতন গানের টানে ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, কোন পুরাতন প্রাণের টানে, লাগলো যে দোল বনের মাঝে, লাগলো যে দোল, অঙ্গে সে মোর দেয় দোলা যে, অঙ্গে সে মোর দেয় দোলা যে, লাগলো যে দোল। যে বাণী ওই ধানের খেতে আকুল হলো, অঙ্কুরেতে আজ মেঘের শ্যামল মায়ায় সে বাণী মোর সুরে আনে আনে, কোন পুরাতন প্রাণের টানে ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, কোন পুরাতন প্রাণের টানে।
কবিগুরু লিখেছিলেন এই গানটি 13ই শ্রাবণ 1336-এ, অর্থাৎ 29শে জুলাই 1929 সালে শান্তিনিকেতনের এক পরন্ত বিকেলে। প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, এর দুদিন আগে প্রচণ্ড সূর্যতাপে হাঁক পাক অবস্থা এই শান্তিনিকেতনের। আকাশে মেঘের আনাগোনা দেখেই কবি এই গানটি রচনা করেছিলেন কোন পুরাতন প্রাণের টানে। আমাদের দ্বিতীয় কোন গানটি বাছলেন?
এসো নিপবনে ছায়াবীথি তলে এসো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এসো নিপবনে ছায়া বীথি তলে এসো, করো স্নান নবধারা জলে, এসো নিপবনে ছায়া বীথি তলে এসো, করো স্নান নবধারা জলে, এসো নিপবনে ছায়া বীথি তলে। দাও আকুলিয়া ঘন কালো কেশ পরদেহ ঘেরি, মেঘ নীল বেশ। দাও আকুলিয়া ঘন কালো কেশ পরদেহ ঘেরি, মেঘ নীল বেশ। কাজল নয়নে যুথি মালা গলে, এসো নিপবনে ছায়া বীথি তলে এসো, করো স্নান নবধারা জলে, এসো নিপবনে ছায়া বীথি তলে। আজি ক্ষণে ক্ষণে হাসি খানি সখী অধরের নয়নে, উঠুক চমকি আজি ক্ষণে ক্ষণে। মোল্লার গানে তব মধু স্বরে দেখ বাণী আনি, বন মর মরে মল্লার গানে তব মধু স্বরে দিক বাণী আনি, বন মর মরে ঘন বরিশনে, জল কল কল এসো পবনে, ছায়া বীথি তলে এসো করো স্নান, নবধারা জলে এসো পবনে, ছায়া বীথি তলে।
অসাধারণ। এই গানটি কবিগুরু লিখেছিলেন 1925 সালে। আমরা সাধারণভাবে যেটা জানি, কবিগুরুর সমস্ত গানের স্বরলিপি করতেন দীনু ঠাকুর। দীনু ঠাকুর তার অত্যন্ত প্রিয় ছিলেন, কিন্তু এই গানটি স্বরলিপি করেছিলেন অনাদি কুমার দস্তিদার। বর্ষার প্রারম্ভে কবি তপ্ত আবহাওয়াকে শান্ত করতেই বর্ষার আগমনকে এই গানটির সাহায্যে বরণ করে নিয়েছিলেন। তাই শেষ লাইনটি যেভাবে বললেন সেটা হচ্ছে ঘন বরিশনে জল কলকলে এসো নিপবনে। আমরা তৃতীয় গান শুনব সামন্তদির কাছে।
আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে, আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে, আসে বৃষ্টির সুবাস বাতাস বেয়ে, আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে। এই পুরাতন হৃদয় আমার আজি পুলকে দুলিয়া উঠেছে আবার বাজি। এই পুরাতন হৃদয় আমার আজি পুলকে দুলিয়ায় উঠেছে আবার বাজি। নূতন মেঘের ঘনিমার পানে চেয়ে, রহিয়া রহিয়া বিপুল মাঠের পরে, নব তৃণ দলে বাদলের ছায়া পড়ে। রহিয়া রহিয়া বিপুল মাঠের পরে, নব তৃণ দলে বাদলের ছায়া পড়ে। এসেছে এসেছে এই কথা বলে প্রাণ, এসেছে এসেছে উঠিতেছে গান। নয়নে এসেছে হৃদয়ে এসেছে ধে, আবার এসেছে আশার আকাশ ছেয়ে। আসে বৃষ্টির সুবাস বাতাস বেয়ে, আবার এসেছে আশার আকাশ ছেয়ে।
শ্রাবণ গগন ঘিরে ঘন ঘন মেঘে ঘুরে শূন্য নদীর তীরে রহিণী পরি। কবি যে গানটি এই মুহূর্তে সামন্তাদি গাইলেন, এটা কবি লিখেছিলেন 10ই আষাঢ় 1317-তে। 1910 সালে এই বোলপুরে বসেই তার এই লেখা, আবার এসেছে আষাঢ় আকাশ হচ্ছে। এই গানের সুর আপনারা শুনলে অবাক হবেন, সুর কিন্তু করেছিলেন ভীমরাও শাস্ত্রী। তার সম্পর্কে দুটো কথা না বললেই না হয়। আনন্দে আত্মহারা হয়ে কবি কিন্তু লিখেছিলেন, এসেছে এসেছে এই কথা বলে প্রাণ এসেছে এসেছে উঠিতেছে এই গান। ভীমরাও শাস্ত্রী গোয়ালিয়রের গন্ধর্ব বিশ্ববিদ্যালয় থেকে সেখান থেকেই একজন কৃতি ছাত্র হিসেবে বোলপুরে এসেছিলেন। সম্ভবত 1913 এবং 14 সালেই তিনি শান্তিনিকেতনে আসেন এবং সেখানে ভারতীয় রাগ সঙ্গীতের শিক্ষক হিসেবে পাঠদান করেন। রবীন্দ্রনাথ কোথায় কোথায় বিরাজ করতেন শুধু তার উদাহরণ দেওয়ার জন্য এই তথ্যটা আপনাদের কাছে তুলে ধরছি। তিনি কণ্ঠসঙ্গীতের সাথে সাথে তবলা বাজাতেন এবং পাখোয়াজও বাজাতেন। গুরুত্বপূর্ণ শিক্ষক ছিলেন এই দুটো বিষয়েও। 1923 থেকে 1927 পর্যন্ত তিনি কবিগুরু রবীন্দ্রনাথের এই আশ্রমে ছিলেন এবং সঙ্গীত ভবনের অধ্যক্ষ হিসেবে কাজ করে গিয়েছিলেন।
সঙ্গীত গীতাঞ্জলি নামে তার স্বরলিপি সংকলন করেছিলেন, যা প্রকাশিত হয়েছিল 1927 সালে। কথাটা বললাম এই কারণে, সেই সুদূর দূর থেকে এসে তিনি রবীন্দ্রনাথের কাছে শিক্ষা গ্রহণ করেছিলেন। তাই আমরা সবসময় বলি, রবীন্দ্রনাথ কোনো দিনই অপ্রাসঙ্গিক ছিলেন না, থাকবেন না, সব বিষয়েই তার প্রাসঙ্গিকতা রয়েইছে। এবার সামন্তদের কাছে আবার শুনব আরেকটি গান।
মানে আমি ভীমরাও সম্পর্কে এত কিছু জানতাম না, আজকে আপনার সঙ্গে বসে এই কথাগুলি শুনে সত্যি আমার খুব গর্ববোধ হচ্ছে। মানে আমি আপনার সঙ্গে যদি হ্যাঁ না হ্যাঁ জানি না, আজকে সত্যি আমি খুব মানে খুব খুব খুবই আনন্দিত।
কোথা থেকে আসতো মানুষ এসে শিখতে, আমরা অনেকের কথা জানিও না।
মানে আর আরেকটা জিনিস আমি বলবো সবসময় যে আমি কতটুকু করতে পারছি জানি না, সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ আমার দ্বারা সবটা হচ্ছে না বোধ হয়।
না না, ক্ষমা প্রার্থীর ব্যাপার না। এখন হচ্ছে রবীন্দ্রনাথ প্রাসঙ্গিক কিনা এই নিয়েই প্রশ্ন তুলছে কেউ কেউ। কিন্তু ভারতবর্ষে যদি আমরা থাকি, গান বাজনা নিয়ে যদি কথা বলি, শরৎ হেমন্ত শীত বসন্ত নিয়ে যদি ভাবি, রবীন্দ্রনাথ ছাড়া কি সম্ভব? আপনি কি মনে করেন?
না না, এটা তো একদমই সম্ভব না। আর কবিগুরু গান আমি জানি অনেকেই মানে মানে ইয়ে দিয়ে গায়, তবলা হারমোনিয়াম দিয়ে, কিন্তু আমার খালি গলায় গাইতেই খুব ভালো লাগে। মানে ওনার গানগুলির যে কথাগুলো, ওগুলো আশ্বস্ত করার জন্যই আমি এইভাবে গাই, আমার মনের একটা ভাব প্রকাশ করার জন্য।
না, সেটাই ভালো। হ্যাঁ জি, সেটাই তো আসল, সেটাই আসল।
আর আমি ভালো জানি না রবীন্দ্রনাথ সম্পর্কে, ভালো জানি না, কিন্তু আজকে যে শুনলাম আর কি ভীমরাও সম্পর্কে, আমার সত্যিই খুব ভালো লাগছে, আমাকে আমার নিজের মনে খুব আনন্দিত হচ্ছে।
হ্যাঁ, আমি নিজেও খুব আনন্দিত ওনার সম্পর্কে খোঁজ নিতে গিয়ে যখন জানলাম।
হ্যাঁ, মানে সত্যি।
এবার চতুর্থ গান, কোন গানটি?
শ্যামল শোভন শ্রাবণ।
শ্যামল। আচ্ছা আচ্ছা, অসাধারণ।
শ্যামল শোভন শ্রাবণ তুমি নাই বা গেলে, সজল বিরল আঁচল মেলে, না না নাই বা গেলে, শ্যামল শোভন শ্রাবণ তুমি নাই বা গেলে, সজল বিরল আঁচল মেলে, না না শ্যামল শোভন শ্রাবণ তুমি নাই বা গেলে, পূব হাওয়া কয় ওর যে সময় গেল চলে, শরৎ বলে ভয় কি সময় গেল বলে, পূব হাওয়া কয় ওর যে সময় গেল চলে, শরৎ বলে ভয় কি সময় গেল বলে, বিনা কাজে আকাশ মাঝে কাটবে বেলা, অসময়ের খেলা খেলে না না নাই বা গেলে, শ্যামল শোভন শ্রাবণ তুমি নাই বা গেলে, কালো মেঘের আর কি আছে দিন, ও যে হলো সাথী। পূব হাওয়া কয় কালো রে বার যাওয়াই ভালো, শরৎ বলে মিলবে যুগল কালোয় আলোয়। পূব হাওয়া কয় কালো রে বার যাওয়াই ভালো, শরৎ বলে মিলবে যুগল কালোয় আলোয়। সাজবে বাদল সোনার সাজে আকাশ মাঝে, কালী মাওর গুছিয়ে ফেলে না না নাই বা গেলে, শ্যামল শোভন শ্রাবণ তুমি নাই বা গেলে, সজল বিলোল আঁচল মেলে না না নাই বা গেলে, শ্যামল শোভন শ্রাবণ তুমি নাই বা গেলে।
কবিগুরু গানটি লিখেছিলেন 1939 সালে। প্রকৃতির সৌন্দর্য কবি সবসময় উপভোগ করতেন। বিশেষ করে শ্রাবণের শেষে লেখা এই গানটি কবি শ্রাবণের বিদায়ের বেদনা যেন অনুভব করছিলেন। তিনি তার অনুভবের কথা বারবার লিখেছেন, দীনু ঠাকুরকে বলতেনও। এই প্রকৃতির পালাবদল, বিশেষ করে বর্ষা থেকে শরতে প্রকৃতির এই চলে যাওয়াকে কবি তুলে ধরেছেন পূব হাওয়া ও শরতের কথোপকথনের মধ্য দিয়ে। বলেছেন, পূব হাওয়া কয় কালো এবার যাওয়াই ভালো, শরৎ বলে মিলবে যুগল কালোয় আলো, সাজবে বাদল সোনার সাজে, আকাশ মাঝে কালিমা ওর ঘুচিয়ে ফেলে। যা আজও শ্রোতাদের মনে একই অনুভূতি জাগায় কবির এই বেদনা। আসলে শেষ করতে ইচ্ছে হয় না, আমাদেরও সময়ের বাঁধা ধরা রয়েছে। তাই সামন্তাদির কাছে জানতে চাইছি, শেষ গানটি কি হবে?
কিছু বলবো বলে এসেছিলে রইনু চেয়ে, না বলে কিছু বলবো বলে এসেছিলে রইনু চেয়ে, না বলে কিছু বলবো বলে এসেছিলে। দেখিলাম খোলা বাতায়নে মালা গাথ, আপন মনে মালা গাথ, গাও গুন গুন গুঞ্জরিয়া যুথি কুড়ি নিয়ে কোলে, কিছু বলবো বলে এসেছিলে রইনু চেয়ে, না বলে কিছু বলবো বলে এসেছিলে। সারা আকাশ তোমার দিকে চেয়েছিল, অনিমিখে সারা আকাশ, মেঘ ছেঁড়া আলো এসে পড়েছিল, কালো কেশে পড়েছিল, মেঘ ছেঁড়া আলো এসে পড়েছিল, কালো কেশে পড়েছিল, বাদল মেঘে মৃদুল হাওয়ায় অলোক দোলে, কিছু বলবো বলে এসেছিলে রইনু চেয়ে, না বলে কিছু বলবো বলে এসেছিলে। দেখিলাম খোলা বাতায়নে মালা গাথ, আপন মনে মালা গাথ, গাও গুন গুন গুঞ্জরিয়া যুথি কুড়ি নিয়ে কোলে, কিছু বলবো বলে এসেছিলে রইনু চেয়ে, না বলে কিছু বলবো বলে এসেছিলে।
কবি প্রকৃতির খেয়াল খুশি ও মনের ভাবকে কেন্দ্র করে লিখেছেন। এই গানটি কবি লিখেছিলেন, তার ঠিক সাল ঠিকমতো পাওয়া যায়নি। ধারণা করা হয়েছে 1900 থেকে 1905 সালের ভেতরে কবি এই গানটি লিখেছিলেন।
এই গানটির মাধ্যমে প্রকৃতির বিভিন্ন রূপের মধ্যে নিজের মনের ভাবকে কবি যেন খুঁজে বেরিয়েছেন এবং বারবার বলার চেষ্টা করেছেন, দেখিলাম খোলা বাতায়নে মালাঘাতা আপন মনে। এই যে তার আবেদন, এই আবেদনের মাঝেই কবি এক সময় বর্ষামঙ্গলে বলেছিলেন, ওই আসে ওই অতি ভৈরব হরষে, জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে, ঘন গৌরব নাও যৌবন বরষা, শ্যাম গম্ভীর সরসা, ঘন গৌরব আসে উন্মাদ বরষা। আজকের কবিগুরু রবীন্দ্রনাথকে আজকের এই অনুষ্ঠান যখন আমরা চালাচ্ছি, তার কিছুদিন পরেই কবিগুরু অন্তর্ধান দিবস। অন্তর্ধান এই কারণে বলছি, কবিকে তার মৃত্যু হয়েছে এ কথা ভাবতেও আজকে আমাদের খারাপ লাগে, মন মেনে নিতে ইচ্ছে হয় না, মনকে কোনো অবস্থাতেই মানানো যায় না। সে যেভাবেই ভাবুক না কেন কবিকে, যতভাবেই তার উপস্থিতিকে অন্যভাবে দেখা হোক না কেন, আমাদের মনে কবি চিরস্থায়ী হিসেবে রয়ে গিয়েছেন। আজকের এই অনুষ্ঠানে আমাদের যেভাবে সহযোগিতা করেছেন শিল্পী সামন্তা সাহা, তাকে কৃতজ্ঞতা জানাই এবং সহযোগিতা করেছেন আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের সহযোগী হিসেবে সবসময় যিনি থাকেন তিনি হচ্ছেন কৌশিক নাথ। কৌশিক নাথ, আমি এবং সামন্তা সাহার পক্ষ থেকে আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।